আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। মালয়েশিয়ায় বালি মাটিতে আমি শাক লাগিয়েছিলাম, কুমড়ো শাক। কিছু শাক আমি উঠিয়ে নিচ্ছি। আমরা যারা প্রবাসে আছি তারা দেশি রান্না খুবই মিস করি। তাই ছুটির দিনে দেশি রান্না করে খেতে খুবই ইচ্ছা করে। শাকগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। দেশে মায়ের হাতে শাক রান্না এখন খুবই মিস করি, সেভাবে রান্নার চেষ্টা করছি, জানি না সেই স্বাদ আসবে কিনা। আপনারা যারা শাকপ্রিয় ভাই ও আপুরা আছেন তারা এভাবে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমার তো শাকের সাথে একটু লেবু হলে আর কথাই থাকে না, পুরো ভাত খেয়ে ফেলাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।